মোটা লোকটি ওজন কমানোর জন্য তার শরীরে দশ হাজার সুই ফুটিয়ে রাখে, কিন্তু তারপরও লোকটির এক কিলো ওজনও কমে না। তারপর লোকটি ফ্রি জুম্বা ক্লাসে যোগ দেয়, কিন্তু তার অতিরিক্ত ওজনের কারণে ট্রাম্পোলিন ভেঙে যায় এবং পরে লোকটি জিমে ভর্তি হয়, কিন্তু বেঞ্চও তার ওজন সহ্য করতে পারে না। লোকটি তার ওজন কমানোর জন্য পৃথিবীর প্রায় সব রকম উপায়ই চেষ্টা করে, কিন্তু কিছুতেই কোনো কাজ হয় না। একদিন লোকটি তার গার্লফ্রেন্ডের সঙ্গে একটি কমেডি শো দেখতে যায়। সেখানে উপস্থিত সবাই লোকটির মোটা শরীর নিয়ে মজা করতে থাকে। এত অপমান লোকটি আর সহ্য করতে পারে না। তখন গার্লফ্রেন্ডের সামনে লজ্জা এবং রাগে পুড়ে গিয়ে লোকটি সোজা ল্যাবে চলে যায় এবং দিনরাত কঠোর পরিশ্রম করে লোকটি ওজন কমানোর একটি জাদুকরী ওষুধ তৈরি করে। কিন্তু লোকটি জানতো না যে ওষুধটি কাজ করবে কিনা, তবুও সে ওষুধ খেয়ে নেয়। তারপর ওষুধ খাওয়ার কিছুক্ষণ পরই লোকটি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায় এবং তখনই লোকটির শরীর থেকে যেন এক বিশাল বেলুনের মতো সব বাতাস বেরিয়ে যায়। কিছুক্ষণ পর যখন তার চোখ খোলে তখন আয়নায় নিজের দিকে তাকিয়ে লোকটি হতবাক হয়ে যায়, কারণ লোকটির পেট তখন একেবারেই উধাও হয়ে যায় এবং ভেতরের সব অঙ্গ প্রত্যঙ্গ যেন স্পষ্ট দেখা যায়। আনন্দে আপ্লুত হয়ে লোকটি সরাসরি শপিং মলে যায় এবং নিজের পছন্দের পোশাক কিনে নেয়। তারপর লোকটি একটি রেস্টুরেন্টে গিয়ে মন উজাড় করে ফাস্ট ফুড খেতে থাকে, কিন্তু যখনই লোকটি তার গার্লফ্রেন্ডকে টাচ করে তখনই জাদুকরী ওষুধের প্রভাব কমতে শুরু করে। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।